এবার বিয়ের চার মাস পর নেদারল্যান্ড থেকে দেশে ফিরে সবাইকে চমকে দিয়েছেন টিকটকার নওরিন আফরোজ পিয়া, যে ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে।
ভাবি নাই
কাউকে না জানিয়েই দেশে ফিরেছেন জনপ্রিয় টিকটকার নওরিন আফরোজ পিয়া। হঠাৎ নওরিনকে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন তার মা ও বোন। নওরিনকে জড়িয়ে ধরে তারা কান্না করেন। চার মাস আগে প্রেমিক সামিউলকে বিয়ে করেন নওরিন আফরোজ পিয়া। তার বিয়ে নিয়ে হয় ব্যাপক আলোচনা। তবে আলোচনার মধ্যেই বিয়ের সাত দিন পর স্বামীর সাথে নেদারল্যান্ড চলে যান নওরিন। যাওয়ার আগে নিজের বিজনেস দিয়ে যান বোনের হাতে। নেদারল্যান্ডে স্বামীকে নিয়ে সুখেই দিন পার করছিলেন টিকটকার নওরিন আফরোজ পিয়া। তবে স্বামীকে ছাড়াই এবার দেশে ফিরেছেন নওরিন। পরিবারের সাথে সময় কাটাবেন, সেই সাথে নিজের বিজনেসও দেখাশোনা করবেন, সেজন্যই দেশে ফিরেছেন তিনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আমি না মনে হচ্ছে স্বপ্ন দেখতেছি, মনে হচ্ছিল, বিশ্বাস করো।